এসপি অর্জুন সরকারকে শ্রীনগরে ঘটে যাওয়া এক নৃশংস হত্যাকাণ্ডের দায়িত্ব দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছালে সে দেখতে পায় এটা একটা কোনো ঘটনা নয়, দেশের বিভিন্ন প্রান্তে একই ধরনের ভয়ঙ্কর খুন ঘটেছে। তদন্ত এগোতে থাকলে অর্জুন বুঝতে পারে এসব খুন পরিকল্পিত এবং এর পেছনে রয়েছে একদল সাইকো কিলার, যারা নিজেরাই এই জঘন্য কাজের ভিডিও করে একটা নির্দিষ্ট ওয়েবসাইটে আপলোড করে। এখন প্রশ্ন হলো, এসপি অর্জুন সরকার কি পারবে এই নির্মম খুনিদের আইনের আওতায় আনতে? সেই উত্তরের জন্য আপনাকে দেখতে হবে পুরো মুভিটি। বন্ধুরা, বলছিলাম 2025 সালে মুক্তি পাওয়া সেরা action crime thriller movie HIT The Third Case. যদি আপনারা ফার্স্ট এবং সেকেন্ড কেস না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন থাকা লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। মুভির শুরুতে দেখা যায় ধনিয়া মোহন নামের একজন পুলিশ অফিসারকে তার কাজের জন্য পুরস্কৃত করা হচ্ছে। অন্যদিকে অর্জুন সরকার নামে এক পুলিশ অফিসারকে কোর্টে পেশ করা হয়, যে কিনা বিশাল এক ক্রাইমের সাথে জড়িত। সাংবাদিকরা বলে এই ধরনের পুলিশ অফিসার পুলিশ ডিপার্টমেন্টের জন্য কলঙ্ক। আর শুনানি শেষে বিচারক জানায় তাকে কেন্দ্রীয় জেলখানায় রেখে তার ইনভেস্টিগেশন করতে। থানায় এক মহিলা এসে জানায় যে তার 9 মাসের বাচ্চাকে কিডন্যাপ করেছে, তাকে নিয়ে সে কি করবে, সে তার মেয়েকে ফেরত চায়। এরপর দেখা যায় অর্জুন সরকারকে জেলে পাঠানো হয়। তখন জেলের একজন কয়েদি তাকে বলে, তুমি তো পুলিশ, তাহলে তুমি কিভাবে এখানে আসলে? তখন সে তার পিছনের ঘটনা বলে। দেখা যায় এসপি অর্জুন সরকার গাড়ি নিয়ে একটা জঙ্গলের ভেতর দিয়ে যায়, আরেকটি স্থানে একটা শকুনকে মাংস খাওয়ায়। এরপর দেখা যায় তার গাড়িতে একটা লোককে বেঁধে রাখা হয়েছে। লোকটাকে জঙ্গলের মধ্যে একটা নদীর মাঝে ঝুলিয়ে রাখে আর তাকে সেখানে হত্যা করে। সেটা আবার সে রেকর্ডিং করে রাখে। এরপর দেখা যায় সে বিশাখাপট্টনম পুলিশ স্টেশনে আসে আর এখানে তার নতুন জয়েনিং হয়েছে। ডিজিপি নাগেশ্বর রাও তাকে তার টিমের সাথে পরিচয় করিয়ে দেয়। এরপর তার সাথে দেখা করতে এএসপি বর্ষা ও এসআই দিবাকর তার রুমে আসে। তারা এখানকার ডিটেলস বলতে থাকে। তখন আরেকজন কনস্টেবল এসে বলে, স্যার একটা কেস এসেছে, এখনই যেতে হবে। তো তার টিম কেসটা ইনভেস্টিগেশন করতে বেরিয়ে পড়ে। দেখা যায় কিছুক্ষণ আগে অর্জুন সরকার যাকে খুন করেছে সেটার কেস, আর এটা ইনভেস্টিগেশন করতে তারা এখানে এসেছে। একজন পুলিশ অফিসার জানায় এখানে তেমন কোনো এভিডেন্স পাওয়া যায়নি, তবে একজোড়া জুতা ও সিগারেটের বাট পাওয়া গিয়েছে। তো অর্জুন সরকার এগুলো ভালোভাবে ইনভেস্টিগেশন করতে বলে। এরপর সে সেখান থেকে চলে যায়। দৃশ্য পরিবর্তন হলে দেখা যায় অর্জুন সরকার রাতে তার বাবার সাথে বসে ডিনার করছিল। তখন টিভিতে সেই খুনের ঘটনার নিউজ দেখানো হয় আর সেটা নিয়ে তারা আলোচনা করছিল। এরপর সেই কেস নিয়ে একটা মিটিং হয়। মিটিংয়ে সবাই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছিল।
আর অর্জুন মোবাইলের ডেটিং অ্যাপে তার লাইফ পার্টনার চুজ করছিল। তো সে একজনকে পেয়ে যায় আর তার সাথে পরের দিন দেখা করতে আসে, কিন্তু কারোর সাথে তার ঠিকমতো অ্যাডজাস্ট হয় না। সব মেয়েরা তার কথায় বিরক্ত হয়ে চলে যায়। রাতে সে যখন বসে কাজ করছিল তখন তার বাবা তার রুমে আসে আর তার ছেলেকে বলে, বিয়ের সাথে কি করতে চাও নাকি একা জীবন পার করে দিতে চাও? এভাবে আর কতদিন থাকবে? এরপর দেখা যায় অর্জুন অফিসের বাইরে সিগারেট খেতে এসেছিল। একজন মেয়ে এসে তার সাথে কথা বলে আর তার নাম ধরে ডেকে বলে তার নাম মৃদুলা, তুমি আমাকে তোমার অফিসে আসতে বলেছিলে। কিন্তু অর্জুন এমন কাউকে আসতে বা দেখা করতে বলেনি। তখন মৃদুলা বলে, কাল রাতে তো তোমার সাথে ম্যাট্রিমনি সাইটে কথা হয়েছে। তখন অর্জুন তার বাবার সাথে কথা বলে আর জানতে পারে তার বাবাই ম্যাট্রিমনি সাইটে অর্জুনের আইডি ক্রিয়েট করে মৃদুলাকে ডেকেছে। তো তারা দুইজন কফি শপে গিয়ে কথা বলে আর মৃদুলার অর্জুনকে ভালো লাগে। তারা দুজন একাকী সময় কাটায়। এরপর রাতে অর্জুন মৃদুলাকে বাসায় পৌঁছে দেয়। এরপর দেখা যায় অর্জুন আবারও ঠিক একইভাবে আরও একজন মানুষকে ঝুলিয়ে হত্যা করতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে সে কিছু একটা আওয়াজ পায়। সে কিছু বুঝে ওঠার আগেই তার উপর গুলি করে। অর্জুন গাড়ির পেছনে লুকিয়ে পড়ে। এরপর দেখা যায় এসপি বর্ষা তাকে ধরে ফেলে আর তার হাতে ছুরি ফেলে দিতে বলে, কিন্তু অর্জুন হাতের ছুরি ফেলে না দিয়ে ঝুলিয়ে রাখা মানুষটার দিকে ছুঁড়ে মারে। বর্ষা মনোযোগ সেদিকে ঘোরাতেই অর্জুন তার হাত থেকে বন্দুকটি নিয়ে নেয় আর তাকে বন্দি করে ফেলে আর একটা চেয়ারে তাকে বেঁধে ফেলে। বর্ষা বলে, আমি তোমার নামে রিপোর্ট করব। এভাবে কেউ মানুষকে খুন করে? তুমি একজন সাইকো, তুমি কখনো পুলিশ হওয়ার যোগ্য নও। অর্জুন বলে, রিপোর্ট করে তুমি আমাকে আটক করলেও এই মার্ডার হবেই। এরপর দৃশ্য বেশ কয়েক মাস আগে জম্মু কাশ্মীরের শ্রীনগর এলাকায় দেখানো হয়। দেখা যায় সেই সময় অর্জুন সেখানে ডিউটিতে ছিল আর একটা মার্ডার কেসের ইনভেস্টিগেশন করতে একটি জায়গায় যায়। দেখা যায় একজনকে উল্টো করে গাছের সাথে ঝুলিয়ে গলা কেটে হত্যা করা হয়েছে। এখানে বরফ জমে যাওয়ার কারণে কোনো ধরনের ফিঙ্গারপ্রিন্ট বা জুতার ছাপ পাওয়া যায়নি। অর্জুন বলে, বরফ গলিয়ে ফেলো, তাহলে নিশ্চয়ই গাড়ির টায়ারের মার্ক পাওয়া যাবে, কারণ গাড়ি অনেক ভারী, তাই মাটিতে এর ছাপ থাকবে। তো বরফ গলিয়ে তারা সেখানে গাড়ির টায়ারের ছাপ পেয়ে যায়। টায়ারের ছাপ দেখে অর্জুন বুঝতে পারে নতুন টায়ার আর বড় গাড়ি, নিশ্চয়ই খুনি তার গাড়িতে নতুন টায়ার লাগিয়েছে। তাই অর্জুন খোঁজ নিতে বলে এই এলাকায় কোন কোন দোকান থেকে টায়ার চেঞ্জ করা হয়েছে। আর শহরের সব জায়গায় জিজ্ঞাসা করা হয় জঙ্গলের দিকে বড় গাড়ি যেতে দেখেছে কিনা কেউ, কিন্তু কেউ কিছুই বলতে পারে না। এরপর পোস্টমর্টম রিপোর্ট আসলে জানা যায় বডি থেকে 3টা অর্গান মিসিং, আর তারা জানতে পারে গাড়িটা ব্ল্যাক বোলেরো। তো তারা সব গাড়ি মেকানিকের দোকানে জিজ্ঞাসা করে জানতে পারে শহরে 3জন ব্ল্যাক বোলেরো গাড়িতে নতুন টায়ার লাগিয়েছে। তাই তারা তিন জায়গায় খোঁজ নিতে যায়। প্রথম দুই জায়গায় খোঁজ নিয়ে তারা কোনো ক্লু পায় না। শেষ বাড়িতে যখন জিজ্ঞাসাবাদের জন্য যায় তখন অর্জুনকে দেখে অপরাধী পালাতে শুরু করে আর অর্জুন তাকে তাড়া করে। তারপর অর্জুন ও অপরাধী লোকদের মধ্যে বিশাল এক লড়াই দেখা যায় আর অর্জুন অবশেষে অপরাধীকে ধরে ফেলে। সেখানে আরও বেশ কয়েকজনকে মারে আর তাকে নিয়ে থানায় আসে। আর তার সিনিয়র অফিসার কৃত্তিকা তাকে বলে সে কেন বাকিদের নিষ্ঠুরভাবে মেরেছে, তাদের অবস্থা খুবই খারাপ। আর সেই অপরাধীকে অর্জুন থানায় আনার পর জিজ্ঞাসাবাদ করতে থাকে, কিন্তু সে কিছুই বলে না। এরই মাঝে সাইবার টিম অপরাধীর ফোনের লক অন করে ফেলে আর সে কিভাবে খুন করেছে তার ভিডিও সে মোবাইলে দেখতে পায়। অর্জুন রুমে বসে যখন তার ফোন চেক করছিল তখন টিভিতে ঠিক একই রকম আরেকটা খুনের খবর পায়, যেটা বিহারে ঘটেছে আর অপরাধীকে পুলিশ থানায় বন্দি করে রেখেছে। এরপর অর্জুন বিহারে সেই অপরাধীর কাছে যায়, যেখানে আসার পর তারা জানতে পারে ঠিক একই রকম খুন সারা ইন্ডিয়াতে আরও 13টি হয়েছে। অর্জুন অপরাধীকে জিজ্ঞাসা করে, কিন্তু সে কিছুই বলে না। তখন হঠাৎ জানতে পারে যে এই অপরাধীকে বাঁচাতে স্টেশনে আক্রমণ করা হবে। তাই অর্জুন বিহার থেকে সেই অপরাধীকে শ্রীনগর নিয়ে যেতে চায়। পুলিশ অফিসার বলে এই অবস্থায় তাকে নিয়ে যাওয়া রিস্ক হবে, কিন্তু তারপরেও অর্জুন রিস্ক নিয়ে অপরাধীকে নিয়ে শ্রীনগর চলে আসে। আর সেখানে আসার পর অর্জুন জানতে পারে যে সে যাদেরকে মেরেছিল তাদের মধ্যে দুইজন আজাদ কাশ্মীর অ্যাক্টিভিটির লোক। যদি এদের একজনের কিছু হয় তাহলে তারা খেপে যাবে। এরপর অর্জুন শ্রীনগরের অপরাধীর বাড়ি থেকে একটি ছুরি খুঁজে পায়। ছুরির উপর লেখা থাকে সিটিকে, আর বিহারের অপরাধীর হাতে সিটিকের একটা ট্যাটু দেখতে পায়। তো অর্জুন তার বুদ্ধিমত্তা ব্যবহার করে অনুমান করে এরা হয়তো কোনো গ্রুপের হয়ে কাজ করে, তাই সেই দুই অপরাধীকে একসাথে বসিয়ে ইনভেস্টিগেশন করতে চায়। অর্জুন দুই অপরাধীকে বিভ্রান্ত করে জানতে পারে যে সিটিকে একটি ডার্ক ওয়েবসাইট, অর্থাৎ ক্যাপচার, টর্চার, কিল, এই ধরনের ডার্ক ওয়েবসাইটে ধরা খাওয়ার সম্ভাবনা কম থাকে, অর্থাৎ সিরিয়াল কিলারদের সোশ্যাল ওয়েবসাইট। আর এই ওয়েবসাইটের মেম্বার হতে গেলে এই টাইপের দুইটা খুন করলে মেম্বার হওয়া যায়। আর খুন করতে গেলেও সেখানে কিছু রুলস থাকে, সেই রুলস অনুযায়ী খুন করতে হবে। আর অদ্ভুত বিষয় হলো এই গ্রুপের সব মেম্বাররা বছরে একবার কোথাও না কোথাও মিলিত হয়। এরপর সিনিয়র অফিসার কীর্তিকার কাছে খবর আসে যে সেই দুইজন আজাদ কর্মীর মধ্যে একজন মারা গেছে, তাই সে অর্জুনকে খবরটা জানাতে আসে। সেই সময় অর্জুন সেই দুই অপরাধীকে জিজ্ঞাসাবাদ করছিল, তখন একজন ভয়ে পুলিশের বন্দুক নিয়ে আত্মহত্যা করে।
তো একজন আজাদ কর্মী মারা যাওয়ায় আর অপরাধীর একজন আত্মহত্যা করায় অর্জুনকে বিশাখাপট্টনম ট্রান্সফার করা হয়। তো এই জন্য অর্জুন ওই গ্রুপের লোকজন কি করে, কোথায় মিলিত হয় আর তাদেরকে থামানোর জন্য তার কাছে ওই গ্রুপের মেম্বার হওয়া ছাড়া আর কোনো রাস্তা ছিল না। বর্ষা বলে, তাই বলে নিরীহ লোকদের কেন মারছ? অর্জুন বলে, যাকে মেরেছি আর যাকে মারব তারা কোনো নিরীহ মানুষ নয়। 4 বছরের বাচ্চাকে 8 দিন ধরে নির্যাতন করেছে আর পরে বাচ্চা মেয়েটি মারা যায়। এসব কথা বলার পর অর্জুন শেষ পর্যন্ত বর্ষার সামনেই সেই লোকটাকে গলা কেটে হত্যা করে। এরপর দেখা যায় বর্ষা ও অর্জুন সিটিকে ওয়েবসাইট রিসার্চ করতে থাকে আর একটা ভিডিওতে দেখতে পায় জয়পুরে একটা ছেলে কাউকে মারছে আর তার প্রোফাইলে একটা মাত্র ভিডিও আপলোড করা, তার মানে সে একটাই খুন করেছে। তো এরপর অর্জুন তার টিম নিয়ে জয়পুর যায়, সব জায়গায় খোঁজাখুঁজি শুরু করে দেয়, কিন্তু কোথাও তেমন কোনো ক্লু পাওয়া যায় না। হঠাৎ করে দেখা যায় অর্জুনের গার্লফ্রেন্ড তার সাথে দেখা করতে আসে আর একটা পেন ড্রাইভে তার মায়ের একটা ভিডিও তৈরি করে, যেটা দেখে অর্জুন ইমোশনাল হয়ে যায়। ঠিক তখন তার টিম তাকে তাড়াতাড়ি আসতে বলে আর এই সুযোগে অর্জুনের গার্লফ্রেন্ড তার ল্যাপটপ থেকে কিছু একটা কালেক্ট করে নেয়। এরপর দেখা যায় অর্জুন একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে কিছু স্টাফদের সাথে কথা বলছিল। ঠিক তখন একটা গাড়ি এসে সেখানে থামে। গাড়ির দিকে লাইট পড়ায় অর্জুন ছেলেটাকে চিনতে পারে আর তাকে ধাওয়া করে। তাকে ধরার জন্য অর্জুন গাড়ি নিয়ে তার পিছনে দৌড়ায়। খুঁজতে খুঁজতে রোড সাইডে একটা জঙ্গলের মধ্যে তার গাড়িটাকে দেখতে পায় আর গাড়ি সার্চ করলে সে একটা মেয়েকে বাঁধা অবস্থায় দেখতে পায়। ঠিক তখনই পেছন থেকে সেই অপরাধী তার পেটে ছুরি ঢুকিয়ে দেয়। সেখানে তাদের মধ্যে বেশ মারামারি হয় আর এক পর্যায়ে অর্জুন সেই অপরাধীকে মেরে ফেলে। ওইদিকে সিটিকে ওয়েবসাইটের লিডার অর্জুনকে সেই গ্রুপের একজন মেম্বার করে নেয়, যেহেতু সে দুইটা খুনের ভিডিও আপলোড করেছে। আর এদিকে অর্জুন মারাত্মকভাবে আহত হওয়ার কারণে তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়। এরপর সিটিকে গ্রুপ থেকে তার কাছে একটা মেসেজ আসে আর তাকে বাৎসরিক সাক্ষাৎ অনুষ্ঠানে আমন্ত্রণ করে, কারণ প্রতি বছর একবার গ্রুপের সমস্ত সদস্য এক জায়গায় মিলিত হয়, কোথায় কিভাবে যেতে হবে তা ডিটেলস সেখানে লিখে দেয়। তাই অর্জুন এই গোপন অভিযানের জন্য নাগেশ্বর রাওয়ের কাছ থেকে অনুমতি চায়, কিন্তু নাগেশ্বর রাও তার সাথে একজন বিশেষ অফিসারকে পাঠানোর সিদ্ধান্ত নেয়, যার নাম মৃদুলা। অর্জুন তাকে দেখে বেশ হতবাক হয়ে যায়। এরপর দৃশ্য পরিবর্তন হলে দেখা যায় অর্জুন ও তার টিম ট্রেনে করে যাচ্ছে। সেখানে অর্জুন তার দলকে পুরো পরিকল্পনাটি বলে আর সবাইকে আলাদা আলাদা সিটে গিয়ে বসতে বলে। সবাই চলে যাওয়ার পর মৃদুলা ও অর্জুন তাদের ভুল বোঝাবুঝির চ্যাপ্টার সমাধান করে। আর তারপর অর্জুন তার ব্যক্তিগত পরিবর্তনের জন্য তার চোখে ব্রাউন কালারের লেন্স লাগায়।
এরপর ইনস্ট্রাকশন অনুযায়ী অর্জুন স্টেশনে নামে আর তার মোবাইল মানিব্যাগ ফেলে দেয়। এরপর একটি স্থানে এসে পৌঁছায় যেখান থেকে একটি গাড়ি এসে তাকে নিয়ে যাবে। আর অর্জুনের দলও গোপনে তাকে ব্যাকআপের জন্য অনুসরণ করতে থাকে। কিন্তু গ্রুপের লোকেরা তিনটি গাড়ি নিয়ে আসে, যার ফলে অর্জুন কোন গাড়িতে উঠেছে তারা সেটা মিস করে ফেলে। আর তারাও তাদের ফলো করতে থাকে গাড়ির হেডলাইট অফ করে। এখন তিনটা গাড়ি তিন দিক দিয়ে যাওয়ার কারণে তারা তিনজন তিন দিকে যায়। কিন্তু দেখা যায় গ্রুপের লোক অর্জুনকে গাড়িতে না উঠিয়ে অন্য পাশ দিয়ে একটা সাদা গাড়িতে করে নিয়ে যায়। এরপর অর্জুন তার লোকেশনে এসে পৌঁছায়, অর্থাৎ গ্রুপের নেতার কাছে, যার নাম থাকে আলফা। আর তাকে একটা রুমে রাখা হয়। সেই রুমে একটা সাদা কোট থাকে। যারা নতুন সদস্য তাদেরকে এই ধরনের ড্রেস কোড দেওয়া হয়। তো নতুন সদস্যদের মধ্যে একজন মহিলাও ছিল। এরপর গ্রুপের অন্য সব সদস্যদের সাথে তাদের পরিচয় করিয়ে দেয় আর প্রতিটা সদস্যকে একটা করে দড়ি কাটতে বলে। সেখানে দেখা যায় একজন মহিলার হাত পা বেঁধে রাখা হয়েছে। তারপর সেই মহিলাকে সবার সামনে হত্যা করা হয় আর সবাই একসাথে পার্টি করে। অর্জুন ঘুরতে ঘুরতে একটা জায়গায় দেখে অনেক নিরীহ মানুষকে বন্দি করে রাখা হয়েছে, যাতে শহরের সকল সদস্য সেই সকল লোকদের হত্যা করতে পারে। অন্যদিকে অর্জুনের টিম বাকি তিন জায়গায় পুলিশের সাথে অভিযান চালায়, কিন্তু কোথাও অর্জুনকে পাওয়া যায় না। সাথে তাদের অন্য অফিসার দিবাকরকে ধরে নিয়ে যায়। এদিকে অর্জুন সেখানে একটা বিস্ফোরক সিস্টেম রেডি করে আর একটা সময় সেখানে একটা ব্লাস্ট হয়, যার কারণে আলফা অনেক রেগে যায়। আলফা জানতে পারে নতুন সদস্য আনার সময় মিসপ্লেসড করা জায়গায় পুলিশ অ্যাটাক করেছে আর এখানে বিস্ফোরণ হয়েছে, অর্থাৎ নিশ্চয়ই নতুন মেম্বারদের মধ্যে কেউ পুলিশের সাথে জড়িত। তাই নতুন সব মেম্বারদের স্টেজে ডাকা হয়।
তাই আলফা নতুন সদস্যদের সবাইকে সবার সাথে লড়াই করতে বলে, আর এদের মধ্যে যে একজন টিকে থাকবে সে হবে আসল সিটিকে মেম্বার। তারপর অর্জুন এবং নিউ সিটিকের বাকি সদস্যরা নিজেদের মধ্যে লড়াই করে। অবশেষে অর্জুন নিউ সিটিকের সমস্ত সদস্যকে হত্যা করে।
কিন্তু তবুও আলফার সন্দেহের অবসান হয় না। তাই সে অর্জুনের টিমের একজন অফিসার দিবাকরকে তার সামনে এনে হত্যা করতে বলে, কিন্তু অর্জুন চালাকি করে তাকে মারতে থাকে। ঠিক তখন আলফার একজন সদস্য এসে বলে, অর্জুন পুলিশ না, পুলিশ অন্য একজন, আর তার রুম থেকে ব্রোকেন রেডিও সার্কিট পাওয়া গিয়েছে। আসলে দেখা যায় অর্জুন নিজেই সেই সার্কিট নতুন এক সদস্যদের রুমে রেখেছিল। এরপর অর্জুন দিবাকরকে সেই বন্দি রুমে নিয়ে গিয়ে তার পরিকল্পনাটি বলে, কিভাবে এইসব নিরীহ মানুষদের বাঁচানো যায়। দিবাকর বলে, 150 জনেরও বেশি সিটিকে সদস্য, তারা কি পারবে এদের হাত থেকে বাঁচতে?
ওইদিকে রেডিও সিগন্যালের কারণে অর্জুনের টিম লোকেশন অনুযায়ী সেই দিকে যেতে থাকে। এইদিকে গ্রুপের আরেক রাউন্ড খেলা শুরু হবে, যেখানে একটা 9 মাসের বাচ্চাকে নিয়ে আসা হয় মারার জন্য। একজন এসে যখন বাচ্চাটাকে মারতে যাবে, ঠিক তখন অর্জুন এক কোপে লোকটার দেহ থেকে মাথা আলাদা করে দেয়। আর অর্জুন দিবাকরকে ওই বাচ্চা ও অন্য বন্দীদের সেখান থেকে বের করে নিয়ে যেতে বলে। সেখানে আমরা অর্জুনের এক নিষ্ঠুর লড়াই দেখতে পাই। একের পর এক সব সদস্যদের মারতে থাকে, আর অর্জুনের টিমও খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে। কিন্তু ভিতরে যে অবস্থা, তাই মৃদুলা লোক পাঠাতে বলে। কন্ট্রোল রুম থেকে বলে কিছুক্ষণের মধ্যেই সেখানে লোক চলে আসবে। এইদিকে অর্জুন 150 জনের বেশি অপরাধীদের সাথে লড়াই করতে করতে অনেক বেশি আহত হয়ে পড়ে। আলফা অর্জুনকে ধরে ফেলে, আর যখনই তাকে মারতে যাবে ঠিক তখনই তাকে বাঁচাতে আসে এসপি কৃষ্ণদেব, যে কিনা হিট 2-তে ছিল। সেখানে আবার এক দুর্দান্ত লড়াই দেখা যায়। সেখানে আমরা হিট 2-তে আর এক পুলিশ অফিসার অভিলাষকেও দেখতে পাই, আর অর্জুন আলফাকে ধরে মেরে ফেলে। এরপর অর্জুন তার দল নিয়ে সমস্ত নিরীহ মানুষ ও 9 মাস বয়সী নিরীহ মেয়েটিকে উদ্ধার করে, আর সেই অঙ্গগুলিও উদ্ধার করে যা গ্রুপের সদস্যরা মানুষকে হত্যা করার পরে বের করত। এরপর দেখা যায় অর্জুন, কৃষ্ণদেব, মৃদুলা একটা জায়গায় বসে কথা বলছিল। তারা সেখানে বলে আলফা এই অর্গানগুলো জোসেফ নামের এক ব্যবসায়ীর কাছে বিক্রি করত। তারপর সেই অঙ্গগুলি স্যামুয়েল জোসেফ হার্মজনিক কোম্পানির কাছে বিক্রি করত। এইগুলো থেকে এক ধরনের ড্রাগস তৈরি করত, আর এই ড্রাগসগুলো পাওয়ার জন্য বড় বড় বিজনেসম্যান, অ্যাক্টর কোটি কোটি টাকা খরচ করে। আর এই সব কিছু খোঁজার জন্য এসপি ধান্না সেই গ্রুপের খোঁজ পেয়ে যায়, কিন্তু 9 মাসের বাচ্চাকে বাঁচাতে গিয়ে নিজের জীবন দিয়ে দেয়। তারা জানতে পারে এই স্যামুয়েল জোসেফ এখন জেলে আছে, আর জেল থেকে তার সব কাজ করত। এই জন্য অর্জুন স্যামুয়েলকে হত্যা করতে জেলে গিয়েছিল। আর স্যামুয়েল জোসেফ আর কেউ নয়, সেই ব্যক্তি যার সামনে অর্জুন বসে তার ফ্ল্যাশব্যাক বর্ণনা করছে। তারপর অর্জুন তাকে হত্যা করে, আর অর্জুন সমস্ত কৃতিত্ব ধন্না মোহনকে দিয়ে দেয়। এরপর দেখা যায় এসিপি ভীরাপ্পান নামের একজন পুলিশ অফিসারকে দেখতে পাই, আর এখানেই আমরা বুঝতে পারি hit the fourth case coming soon. তো কেমন লাগলো আজকে ভিডিও কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।